মধ্যবিত্তের নীরব সংগ্রাম। রাত গভীর। শহরের নিয়ন আলো হয়তো অনেকের কাছে স্বপ্নের মতো, কিন্তু এই আঁধারে, এই নীরব গলিতে বসে থাকা এই ছেলেটির চোখে অথবা ওই মেয়েটির নিভে যাওয়া দৃষ্টিতে আপনি কি দেখতে পান? ওরা জানে, জীবনটা শুধু রঙিন স্বপ্ন নয়। ওদের কাঁধে চাপিয়ে দেওয়া হয়েছে এক অদৃশ্য বোঝা, এক সংগ্রাম। সেই সংগ্রামটা বেঁচে থাকার, মাথা উঁচু করে দাঁড়ানোর, আর তার একমাত্র অবলম্বন শিক্ষা। আজও কি আমরা বুঝব না, যখন আমাদের সন্তানেরা পড়াশোনার বই ফেলে mobile হাতে তুলে নেয়, যখন লাইব্রেরির কোনায় ধুলো জমে আর পরীক্ষার হলে খাতাগুলো ফাঁকা পড়ে থাকে, তখন কি আমরা উপলব্ধি করতে পারি কি ভয়ঙ্কর এক ভবিষ্যতের দিকে আমরা এগিয়ে চলেছি? হয়তো আজ মনে হচ্ছে, আরে, জীবন তো সহজ। কিন্তু বিশ্বাস করুন, পনেরো বছর পর এই পৃথিবী আপনার সন্তানের ফুটবল হয়ে উঠবে। তখন অন্যের দয়া, অন্যের করুণা ভিক্ষা করা ছাড়া আর কিছুই বাকি থাকবে না। শিক্ষা শুধু চারটে দেয়ালের মধ্যে বই মুখস্থ করা নয়, এটা হলো দক্ষতা অর্জন, টিকে থাকার জন্য, সম্মান নিয়ে বাঁচার জন্য। যদি আপনার পূর্বপুরুষ টাটা বিড়লা না হন, তবে উৎসবের আড়ালে আপনার ছাত্র জীবনটা যেন হারিয়ে না যায়। গুলতেকিন খানের একটা কথা আমাকে আজও তাড়িয়ে বেড়ায়: জীবনে যত ঝড় আসুক, পড়াশোনা শেষ করতেই হবে। আমাদের দেশে সুযোগ হয়তো সহজলভ্য, কিন্তু আসল অভাবটা কি শুধু সুযোগের, নাকি আগ্রহের? এই প্রশ্নের উত্তর যদি খুঁজে না পাই, তবে সার্টিফিকেট নামের এই কাগজটা একদিন গলার কাঁটা হয়ে দাঁড়াবে, শত বছর পিছিয়ে দেবে আমাদের ভবিষ্যৎকে।